বাংলাদেশ থেকে কি তোমারে কানের দুল, গলার হার, হাতের চুড়ি কিনা দিতে পারমু?
আমার কিছু লাগবো না, আমি এমনি ঠিক আছি।
বেশি কথা বইলো না, 2 বছর, হাইস্ট 4 বছর থাকবো, তারপর তোমার জন্য জিনিসপত্র কিনা জায়গা সম্পত্তি কইরা আইয়াম। ঠিক আছে? হ্যাঁ বউ, কও।
তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আমি ভালো আছি।
কান্না করতেছো কেন?
আপনারে ছাড়া আমি একটা দিনও থাকতে পারতেছি না, শুধু আপনার কথাই মনে পড়তেছে।
আচ্ছা, আমি কি আমার সুখের লেগে আইছি? আমি তো তুমগরে সুখ দেওয়ার লেগে আইছি, তাই না?
আপনি সুখ দিতে গেছেন না কষ্ট দিতে গেছেন, সেটা তো একমাত্র আমিই জানি।
আর আমি যে এই প্রবাসের মাটিতে একা একা থাকি, আমার যেখানে কেউ নাই, আমার কষ্ট হয় না?
আমি এসব কিচ্ছু জানি না, আপনি তাড়াতাড়ি দেশে আইসা পড়েন।
আমি দেখি সামনের মাসে আসার চেষ্টা করব।
আপনি দেশে আইসা যা আনবেন তাই খামু, তারপর আপনি দেশে আইসা পড়েন।
ঠিক আছে, রাইখা দিলাম।
আমার সোনা জাদু ময়না পাখি, আমার মায়ারি টান।